সম্মানিত দর্শক মণ্ডলী, দাঁড়িয়ে রয়েছে চকরিয়ার ঐতিহ্যবাহী এলাকা শাহারবিলের যে পাদদেশ সদ্য নির্মিত রেল লাইন দোহাজারী থেকে সেই নাইক্ষ্যংছড়ি ঘুমধুম পর্যন্ত, যেটি 105 কিলোমিটার রেল লাইন নির্মাণ হওয়ার পর মানে কি অনায়াসে চলছে ট্রেন, অর্থাৎ রেলগাড়ি প্রতিনিয়তই এই লোকালে এবং সরাসরি ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারে চলমান রয়েছে। এ পরিসরে যেটা বলার প্রয়াস করছি সেটা হচ্ছে, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মাতামুহুরী নদীর উপর যে রেল লাইনের যে চায়না ব্রিজ নামে পরিচিত, চায়না ব্রিজের উপরে দাঁড়িয়ে খুব সুন্দর পরিপাটি করে সাজানো এই ব্রিজ। নিচে মাতামুহুরী নদী, ডান পাশে বাম পাশেও অনুরূপভাবে মাতামুহুরী নদী। এই নদীর পার ঘেঁষেই মানে কি এই মৌসুমি শাকসবজি যে বিপুল সমাহার আপনারা দেখতে পাচ্ছেন। একইভাবে আমার পিছনে এই পিছনে হচ্ছে মানে কি এটা একেবারে কক্সবাজারমুখী আমার সম্মুখ ভাগে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রামপুর রেল স্টেশন, শাহারবিলের যে রামপুর রেল স্টেশন, এটি হচ্ছে খুব আলোচিত এবং এই 105 কিলোমিটার রেল লাইনের মধ্যে এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জংশন। কারণ চকরিয়া এই জংশন থেকে সরাসরি যুক্ত হবে আগামীতে এই নির্মিতব্য যে রেল লাইন মাতারবাড়ি কয়লা বিদ্যুতের সাথে সংযুক্ত হওয়ার এই যে কথা রয়েছে। সরকার বাহাদুরের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি ইতিমধ্যে মানে কি খুব শিগগির মানে কি এ রেল লাইনের সাথে সংযুক্ত হতে যাচ্ছে আরও একটি মালবাহী রেল লাইন, যেটি সরাসরি যুক্ত থাকবে মাতারবাড়ি কয়লা বিদ্যুতের সাথে। পাশাপাশি গভীর সমুদ্র বন্দরের সাথেও এ রেল লাইনের সংযুক্তি হবে খুব সুন্দরভাবে। তো আমি যেটা আজকের এই পরিসরে বলার প্রয়াস করছি সেটা হচ্ছে আমাদের দীর্ঘ ক্রান্তি অবসরে আমাদের চকরিয়াবাসীর শত বৎসরের লালায়িত স্বপ্নসাত আমাদের যে রেল লাইন নির্মাণ উত্তর মানে খুব সুন্দরভাবে রেল লাইনে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়তই এই চট্টগ্রাম থেকে কক্সবাজার লোকাল ট্রেন অথবা সরাসরি কক্সবাজার থেকে ঢাকা, চট্টগ্রাম সরাসরি যে আন্তনগর রেল এখানে চলছে অনায়াসে। আগামী দিনগুলোতে আরও অত্যাধুনিক রেলের সংযুক্তি ঘটার আমরা এই সূত্রে খবর পেয়েছি। ইতিমধ্যে যেগুলো আমাদের এখানে আমরা চলমান ট্রেন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মানে কি বাংলাদেশ রেলওয়ের সাথে যেগুলো সংশ্লিষ্ট রেল, এই অর্থাৎ খুব একেবারে অকেজো বলবো না, যেগুলো মানে কি চট্টগ্রাম, কক্সবাজার বা দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চলের সাথে যেগুলো এই চলাচল করে আসছে ইতিমধ্যে, ওই জাতীয় রেলগুলোই আমাদের এই রেল লাইন দিয়ে চলাচল করছে চট্টগ্রাম থেকে চকরিয়া, ঈদগাঁও, কক্সবাজার এবং উখিয়া বালুখালী প্রান্তর হয়ে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি ঘুমধুমের এই সেই মিয়ানমারের জিরো পয়েন্ট পর্যন্ত।
মানে আগামী দিনগুলোতে আরও সুন্দর সুন্দর রেলের সংযুক্তি ঘটার আমরা খবর পেয়েছি। আমরা এই আশা বুক বেঁধে আছি, মানে কি সুন্দর যাত্রাপথে সুন্দর সুন্দর এই রেল এখানে সংযুক্তি ঘটবে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং যে রেল লাইনের দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে এই হাফ কিলোমিটার পরে হচ্ছে রামপুর রেল স্টেশন। এখান থেকে সরাসরি আপনারা চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা সরাসরি লোকাল বা সরাসরি যদি আপনারা যেতে চান, যে কেউ রামপুর থেকে আপনারা রেলের টিকিট কাটতে পারবেন বলে আমরা সূত্রে জানতে পেরেছি। অন্যদিকে মালুমঘাটও আরও একটি রেল স্টেশন, যেখান থেকে ইতিমধ্যে অথবা মানে কি বর্তমান অবধি কোনো প্রকার রেলের টিকিট বিক্রি হচ্ছে না বলে আমরা জানতে পেরেছি। অনুরূপভাবে হারবাংও একই অবস্থা। 2000-এর পরে যে চকরিয়া থেকে রেলের টিকিট পাওয়া যাচ্ছে এবং আর অন্যদিকে হচ্ছে কক্সবাজার সদর থেকে রেলের টিকিট পাওয়া যাচ্ছে, যেখানে মানুষ, যাত্রী সাধারণ যাওয়ার প্রত্যাশা করছেন। তো আমরা Alokito Chakaria.com-এর আদলে যারা আমাদের কথা শুনছেন এবং আমাদের সংবাদগুলো আপনারা পড়ছেন, সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমাদের এই বাংলাদেশের যে বিশাল পরিসর, এটা হচ্ছে শত বছরের একটা লালিত স্বপ্ন। মানে কি, স্বাধীনতোত্তর আমাদের বিশেষ করে আধুনিকায়নের এই যুগে আমাদের রেল লাইনের প্রত্যাশা ছিল স্বাধীনতা উত্তর, অর্থাৎ দীর্ঘ 52 থেকে 53 বছর আগে থেকে। তারও আগে রেল লাইনের মানে কি সে যাত্রাপথ কখন মানে কি শুরু হবে এখানে, সেই রকম চাহিদা সম্পন্ন হাজারো মানুষ ছিল এতদ অঞ্চলে। তো শেষমেশ আমরা ইতিমধ্যে 2018 সালের পরে থেকে আজকে 2024-এর এ প্রান্তে এসে আমরা আলোর পথ দেখতে পাচ্ছি। আশার সঞ্চার ঘটেছে এতদ অঞ্চলের মানুষের। চকরিয়া প্রায় 6.5 লক্ষ মানুষের এই বসতি, পাশাপাশি পেকুয়াতেও 2.5 লাখের উপরে মানুষের বসতি। অন্যদিকে কুতুবদিয়া, মহেশখালী, পক্ষান্তরে চকরিয়ার সাথে যে সংযুক্ত আলীকদম লামা, সবগুলো মিলিয়ে 20 লক্ষাধিক মানুষের এই জংশনস্থল হচ্ছে চকরিয়ার এই রামপুর রেল স্টেশন। এখান থেকে যে কেউ এই উত্তরে কিংবা দক্ষিণে চট্টগ্রাম, ঢাকা কিংবা কক্সবাজারে অথবা সেই জিরো পয়েন্ট মিয়ানমারের যে সীমান্তবর্তী এলাকা নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউনিয়নের জিরো পয়েন্ট পর্যন্ত যে কেউ, যে কোনো যাত্রী সাধারণ এই রেল স্টেশন থেকে অনায়াসে যাতায়াত করতে পারবেন। এ কারণে আমরা সকলকে আবারও এই বৈকালে ঠিক যে মুহূর্তে গোধূলি লগ্ন একেবারে সূর্য অস্ত গেছে, মাগরিবের আজান হচ্ছে সম্ভবত, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য।